আমার কাছে যারা বুখারী সানি পড়ে তারা বিশ বছর ধরে জানে যে আমার বুখারী সানির বছরের প্রথম দিকের পনেরো দিন পর্যন্ত এই আলোচনা চলে যে জিহাদ হুয়াল কিতালু ফি সাবিলিল্লাহি লিইলাই কালিমাতিল্লাহ বাজলুল উসরি ওয়াত তাকাতি ফিল ফি কিতালিল কুফার, যে কাফেরদের মোকাবেলায় কিতালের মাধ্যমে নিজেদের শক্তিকে ব্যবহার করার নামই হলো একমাত্র জিহাদ, আর বাকি অন্য সব কিছু অন্য আমল, এর কোনোটাই কিনা সরাসরি ইসলামী শরীয়তের জিহাদ নয়। আমরা এক ধরনের রাজনীতি করি, তোমরা তো জানোই, আমি সেখানে আমার রাজনৈতিক পরিচয় নিয়েই গেছি, সব জায়গায় আমি আমার দলীয় পরিচয় দিয়েছি যে আমার বাবা বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিষ্ঠা করেছেন, আমি সেই সিয়াসি জামায়াতের এখন জিম্মাদার হিসেবে দায়িত্ব পালন করতেছি। তো ওনারা আমাদের এই সিয়াসি কাজের প্রতি কোনো ধরনের বিরূপ মনোভাব ওনাদের লক্ষ্য করিনি, বরং সরাসরি জিজ্ঞাসা করার পরে ওনারা স্থানীয় ওলামায়ে কেরামের মতামতকে খুব গুরুত্ব দেন, যে প্রত্যেক এলাকার ওলামায়ে কেরাম যেটা মনে করেন সেই ভিত্তিতে সেই এলাকায় কাজ হওয়া দরকার, এবং প্রত্যেকটা জনপদে ইসলামী রাজনৈতিক নেতৃত্ব শক্তিশালী হওয়া দরকার, এটাও তাদের বক্তব্য। শুধু একটা বিষয়ে তাদের উম্মতের প্রতি আমাদের প্রতি একটা আহ্বান আছে, সেটা হলো সিয়াসি অন্যান্য কার্যক্রমকে এটাকে ইসলামী শরীয়তের পরিভাষা জিহাদের দ্বারা যেন আখ্যায়িত না করা হয়। নির্বাচনকে জিহাদ বলা অথবা রাজনীতিকে জিহাদ বলা, এটা না বলা চাই, এটা হলো তাদের অনুরোধ, তাদের দৃষ্টিভঙ্গি। এবং এই দৃষ্টিভঙ্গি আমি বহু আগে থেকেই লালন করি। আমার কাছে যারা বুখারী সানি পড়ে তারা বিশ বছর ধরে জানে যে আমার বুখারী সানির বছরের প্রথম দিকের পনেরো দিন পর্যন্ত এই আলোচনা চলে যে জিহাদ হুয়াল কিতালু ফি সাবিলিল্লাহি লিইলাই কালিমাতিল্লাহ বাজলুল উসরি ওয়াত তাকাতি ফিল ফি কিতালিল কুফার, যে কাফেরদের মোকাবেলায় কিতালের মাধ্যমে নিজেদের শক্তিকে ব্যবহার করার নামই হলো একমাত্র জিহাদ, আর বাকি অন্য সব কিছু অন্য আমল, এর কোনোটাই কিনা সরাসরি ইসলামী শরীয়তের জিহাদ নয়। এটাই ওনাদের কাছে পেয়েছি। কাজেই আমার মৌলিক যে শিক্ষাটা পেয়েছি যেটা তোমাদের জন্য দরকার, সেটা হলো কথা কম। আমাদের সমস্যা হলো কথা বেশি কাজ। দুই দিনের পোলাপান নাক দিয়ে নাকে টিপ দিলে দুধ বের হবে। আমাদেরকে আমরা যারা দীর্ঘ বিভিন্ন দিকের বিবেচনা নিয়ে মশওয়ারা করে সুরার মাধ্যমে, তরিকার মাধ্যমে, এলেমের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে, সারা দুনিয়ার ওলামাদের নজরিয়াকে সামনে রেখে আমরা একটা কর্মপন্থা অবলম্বন করি, বাইরে গিয়ে ফতোয়া দিতে আরম্ভ করবে।
তো এই যে কথা বেশি বলে এই জন্য কাজ কম হয়। এই জন্য সবার জন্য একেবারে এই তরিক এটা মুখস্থ করে নিবা যে কথা এবং কাজ ভাইস ভার্সা। এই ইংলিশ শব্দটা মুখস্থ করে নাও, কথা এবং কাজ, কথা কমলে কথা বাড়লে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।